আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে EPSON প্রিন্টার নিয়ে। এবং যারা কোয়ালিটি ফুল প্রিন্ট চান, EPSON প্রিন্টার নেবেন, এক প্রিন্টার দিয়ে সব কাজ করবেন, তাদের জন্য সবচেয়ে সেরা প্রিন্টার। এবং প্রিন্টারটা কিন্তু মার্কেটে অনেক ক্রাইসিস, যাদের প্রয়োজন হবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন। এবং এটা কিন্তু লিগ্যাল এডিএফ এর মাধ্যমে স্ক্যান করতে পারবেন, লিগ্যাল স্ক্যান লেখাই আছে, এডিএফ এ স্ক্যান করা যাবে, কপি কিন্তু হবে না। এডিএফ এর মাধ্যমে স্ক্যান করতে পারবেন, কপি হবে না। তো খুব সেরা প্রিন্টার বলা যায় বাংলাদেশে, খুব চাহিদা ফুল প্রিন্টার, এক প্রিন্টারই সব কাজ করে নিতে পারবেন। এবং আমি ডিটেলসটা বলে দেবো কী কী আছে, যারাই পারচেস করতে চাইবেন কন্ডিশনে কুরিয়ারে নেবেন। এবং কুরিয়ারের বিষয়টা একটু ভেঙে বলে দিই, আপনাদের জন্য সুবিধা হবে। প্রথম আমাদের পেমেন্টে 1015 টাকা পাঠাতে হয়, বাকিটা আমরা কন্ডিশনে দিয়ে দিই। এবং কন্ডিশন চার্জ কুরিয়ারে হাজারে 10 টাকা চার্জ নেয় এবং মালের ভাড়া নেবে, এটা সম্পূর্ণ আপনার পে করতে হবে। এটা পরে যদি বলেন ভাই আপনাদের এটা চার্জ আছে, এটা পে করেন না ওইটা, এগুলো হবে না। আমরা সরাসরি বুঝিয়ে বলে দিই, মালের ভাড়া যতটুকু আসে এটা নেবে কুরিয়ারে, এবং হাজারে 10 টাকা চার্জও এটা কুরিয়ারে নেবে। আমরা শুধু কন্ডিশনে দিয়ে দিব, বাকিটা আপনার পে করে এটা নিতে হবে। বা চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারবেন, আমাদের অ্যাড্রেস তো দেওয়া থাকবেই। আমরা সবসময় কাজ করি ভেঙে বুঝিয়ে সব কিছু দিয়ে। তো কি কি আছে L6460 একটু বলে দিই। এটা print, scan, copy, wifi, ADF, duplex. Duplex মানে টু সাইড প্রিন্ট করতে পারবেন, এবং এডিএফ আছে, এবং এটা ট্রে আছে, এটা ট্রে এর অপশন। ট্রেতে আপনার 200 শিট পেপার রেখে প্রিন্ট দিতে পারবেন। 250 শিট লেখা থাকে, তো আমরা 200 ধরতে পারি, 200 ট্রেতে রেখে প্রিন্ট দিতে পারবেন। পিছনের সাইড দিয়ে এটার অপশন আছে, ছবি প্রিন্ট করতে হবে পিছনের সাইড দিয়ে, সামনের সাইডে A4 paper ট্রেতে রেখে প্রিন্ট দিতে পারবেন। এবং এটার স্ক্যানার DPI 1200 two 2400 DPI, খুব ভালো মানের স্ক্যানার। এডিএফ এ লিগেল স্ক্যান করতে পারবেন, কপি করতে পারবেন A4, legal scan হবে। তো এটা দুইটা স্ক্যানার, একটা ফ্ল্যাট বাই স্ক্যানার, একটা এডিএফ স্ক্যানার। এডিএফ স্ক্যানারই লিগেল স্ক্যান করতে পারবেন। এবং এটা প্রিন্ট কোয়ালিটিও কিন্তু খুব ভালো, 4800 টু 1200 প্রিন্ট কোয়ালিটি রেগুলেশন। এবং এটা কিন্তু পিংম্যান কালি, ব্ল্যাকে করতে পারবেন আপনার 7500, কালারে হবে 6000। ব্ল্যাকে কিন্তু মোটা, অনেক পেজ বেশি হবে। তো কোয়ালিটি যখন হবে কালি, তখনই কিন্তু দাম থাকে প্রিন্টারের বেশি। আপনি বুঝতে হবে কালির দামও একটু বেশি থাকে। পিংম্যান কালি, লেখাটা পানি যখন পড়বে তখনও লেখাটা মুছবে না। ব্ল্যাক কিন্তু পিংম্যান কালি, এবং 7500 ব্ল্যাকে করতে পারবেন, কালারে করতে পারবেন 6000। এক সেট কালি আছে এখন প্রিন্টারের ভিতরে, এটা দিয়ে হবে। যখন কালি শেষ হয়ে যাবে তখন আমাদের কাছ থেকে কালিও নিতে পারবেন। আবারও একটু বলে দিই, এটা print, scan, copy, wifi, ADF, duplex এবং নেটওয়ার্কিং। নেটওয়ার্কিং করে 4-5টা পিসি থেকে আপনারা প্রিন্ট করতে পারবেন কিন্তু।
যারা আপনারা একটা প্রিন্টার দিয়ে চান 4-5টা পিসি থেকে নেটওয়ার্কিং করে প্রিন্ট করবেন, এটা দিয়ে করতে পারবেন। এবং এটার কালির মডেল 008। কারো যদি অরিজিনাল কালিও প্রয়োজন হয়, যখন প্রিন্টারে শেষ হয়ে যাবে কালির প্রয়োজন হবে, তখন আমাদের সাথে যোগাযোগ করবেন। তো L6460 এটার প্রাইসটা আমরা একটু বলে দিই। এটার প্রাইস থাকবে 40,500 টাকা। এটার প্রাইস থাকবে 40,500 টাকা, 1 বছর ওয়ারেন্টি সহকারে। এবং কালিটা একটু দেখিয়ে দিই, এই যে 008 মডেলের কালি, এই সেম প্রিন্টারই চলে, আরও অনেক মডেলে চলে। আপনাদের যাদের প্রয়োজন হবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। 008 অরিজিনাল কালি, এই ফুল সেটটা থাকবে 5,300 টাকা। এই চারটা কালি আমাদের কাছ থেকে নিতে পারবেন 5,300 টাকায়। এবং যে কোনো প্রিন্টার লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন। চাইলে আমাদের ঠিকানায় চলে আসতে পারেন। আমাদের ঠিকানা নিউ এলিফ্যান্ট রোড, মাল্টিপ্ল্যান সিটি সেন্টার, লেভেল 8, 830 852 নম্বর শপ, আনহা টেকনোলজি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।